রে আজকে আমার পোলার না রেজাল্ট বার করা তারে। হ্যাঁ এই তোমার পোলা কোনে আছে? হ্যাঁ এই এদিক যাই তো। রে এটা আমার পোলা না রে? হ্যাঁ হ্যাঁ এটা তোমার পোলাই। কে তুই এটা কি করিস? হ্যাঁ তোর না আজকে রেজাল্ট বারের কথা?
হ্যাঁ আব্বা।
ফোন তো, হ্যাঁ ফোন টিপে কেন? হ্যাঁ ফোন টিপে। হ্যাঁ
আব্বা।
হ্যাঁ খালি ফোন টিপা সারাদিন। হ্যাঁ ফোনের মধ্যে খালি সানি আপা সানি আপা সানি আপা, আর পরীক্ষার সময় খালি ফেল করা। হ্যাঁ সানি আপা কেডা এটা দেখে নেবো। হ্যাঁ খালি ফোন টিপা।
আব্বা আমি এ প্লাস পাইছি।
এ বন্ধু কই যাস? এদিকে আয়, বস এদিকে আয়, আমার কাছে আয়। কিরে বন্ধু, তোর মুখে এরকম লাল লাল দাগ কেন?
সেই দুঃখের কথা কইস না রে বন্ধু।
দুঃখের কথা বউ সারা রাত ঘুম পাড়ে আর আমার বাতাস করতে করতে রাত চলে যায়।
দোস্ত আজকের আবহাওয়াটা তো ভালোই লাগতেছে, তাহলে ছবি টবি তুললে কিরকম হয়?
হ্যাঁ ভালো আছে, ওয়েদার তো খুব ভালো আছে।
দোস্ত একটা ছবি তোল।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া ফোন আছে। ফোন। হ্যালো, কি বউ গেছে?
এ বন্ধু, এমনকার কি ছেলে পেলে বউ পালে, বউ পেলে আবার চলে যায় কি? আমি কিচ্ছু বুঝি না এদের। হ্যাঁ এটা কোনো কথা?
এ বন্ধু, এটা তো আমার ফোন নয় রে, এটা তোর ফোন।
হ্যাঁ আমার ফোন?
হ্যাঁ।
দোস্ত ওই শালার বউ চলে গেল।
হ্যাঁ ওরে শালা, ওই মোর ফোন আমার দেখ, আবার চলে যাবে মাসে সাগি বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ ও বউ পালে না আর কিছু পালে। হ্যাঁ
সেটাই তো।
দোস্ত আজকাল দিনকাল গেলা ভালো যাইতেছে না দোস্ত।
কে দোস্ত কি হয়েছে?
এ দোস্ত, এ দোস্ত, ওরে সফলতা অর্জন করছো।
আরে এখন তো কি সফলতা অর্জন কিভাবে?
হ্যাঁ, ফেসবুকে সফলতা অর্জন করছো।
কি পাইছিস কি ফেসবুকে আবার কিভাবে সফলতা পায়?
ফেসবুকে হলো কন্ট্রোল মাস্টারবেশন পাইছো।
হ্যাঁ
হ্যাঁ, কন্ট্রোল মাস্টারবেশন পাইছো।
কন্ট্রোল মাস্টারবেশন কি বলতেছে? আরে আমি কন্ট্রোল মাস্টারবেশন নয়, ওটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন।
তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কালকে অফিসে গেলাম, কিছু তো বুঝলাম না। কি দিয়ে কি?
অফিসের কথা কথা না।
আরে আমি তো কইতেছি যে শালার ওই জায়গায় যাবো। এ দোস্ত থাম, কেন ফোন দিছে?
আচ্ছা দেখ, কে ফোন দিছে দেখ।
আরে তোর ভাবি ফোন দিছে। হ্যালো, হ্যাঁ কি হয়েছে তোমার? তুমি জানো না এই সময় আমার বন্ধুর সাথে থাকি? হ্যাঁ তুমি এত বারবার ফোন দাও কে? হ্যাঁ তোমাকে এত বারবার মানা করছি তুমি।
আরে বন্ধু থাক, বন্ধু থাক, থাক থাক থাক।
হ্যাঁ আর কইস না তো, শালি বেশি বেশি। থাম থাম, আমি এক বসা তুই থাম।
আরে বন্ধু রে, বন্ধু আজকে যে রাগ হসি রে, বন্ধু যে আজকে কি কোপ বাঁধি রে ভাবিক রে, দেখি আগে আজকে।
বউ জান, আমার বন্ধু আছিল, ওই জন্য আমি ঝাড়ি মারছি, বড় জোরে মারছি। মাফ করে দিও তুমি। তুমি বাসায় গেলে আমি যা করবে করবে তাই করবো। শাড়ি, গা, ব্লাউজ, থালা বাসন যা আছে সব কিছু আমি ধুয়ে মুছে সব একে একে একবারে করে রাখবো। তুমি
কি বন্ধু, এখানে কি করো? রে হিসু চাপ দিছি রে, একটু দেখি মাইনাস করি।
কোন হালার বুধে ধাক্কা মারলো রে? এ দেশে প্রসাব করিয়াও শান্তি নেই শালা।
দোস্ত, আজকাল দিনকাল গেলা ভালো যাইতেছে না দোস্ত।
কে দোস্ত, কি হয়েছে?
এ দোস্ত, এ দোস্ত, ওরে সফলতা অর্জন করছো।
আরে এখন তো কি সফলতা অর্জন কিভাবে?
ফেসবুকে সফলতা অর্জন করছো।
কি পাইছিস কি ফেসবুকে আবার কিভাবে সফলতা পায়?
ফেসবুকে হলো কন্ট্রোল মাস্টারবেশন পাইছো।
হ্যাঁ,
হ্যাঁ, কন্ট্রোল মাস্টারবেশন পাইছো।
কন্ট্রোল মাস্টারবেশন কি বলতেছে? আরে আমি কন্ট্রোল মাস্টারবেশন নয়, ওটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন।
তাহলে?
হ্যাঁ হ্যাঁ।